নমস্কার বন্ধুরা, হ্যালো, কেমন আছো তোমরা? আশা করছি সবাই খুব ভালো আছো। তো গুড মর্নিং। আর এখন বাজে সকাল এগারোটা, আর আজ হচ্ছে সানডে। তো আমি এখন গুছিয়ে নিয়েছি, এই দেখো গোছানো কমপ্লিট আমাদের। আর এই যে মেয়ে, মেয়েরও গোছানো হয়ে গিয়েছে।
আমরা তো আমরা তো আজকে রিসোর্টে যাওয়ার জন্য এই জামা পাইছি আমরা। আরে আরে এই দেখো আমার ব্যাগ।
হুম, তোমাকে দেখাচ্ছি। তো আমরা কোথায় যাচ্ছি তোমরা অবশ্যই দেখতে পাবে। তো চলো সাথে থাকো, আর ভিডিওটা শুরুতে একটা লাইক করে দিও, ঠিক আছে? তো চলো দেখতে। আর এই দেখো গৌরাঙ্গী পুরো রেডি হয়ে গিয়েছে, জিন্স টপ পরে, আমার ব্যাগ নিয়েছে, আমার লিপস্টিক পরেছে।
বন্ধুরা, তোমরা দেখতে পাবো আমরা কোথায় যাচ্ছি। Bye bye, tata.
তো দেখো আমরা বেরিয়ে পড়েছি, আর হাজবেন্ড আর মেয়ে ওরা আগে আগে যাচ্ছে। আর আজকে না ভীষণ রোদ্দুরও ছিল বাইরে, দেখো এখন প্রচণ্ড রোদ্দুর। আর এই যে এখানে দাঁড়িয়ে রয়েছি আমরা, কারণ ওলা বুক করেছিল, তো ওলাই করে যাব। আর মেশো গেল সাইড দিয়ে, দেখলে মেশোও যাবে। তো চলো তাহলে তোমরা দেখতে থাকো। আর এই দেখো আমি একটু তোমাদেরকে শেয়ার করলাম চারপাশটা, আজকে খুব রোদ্দুরও বেরিয়েছিল। তো উঠে গিয়েছি আমরা ওলাতে।
রিসোর্টে যাওয়ার জন্য গাড়ি।
তো চলো যখন যাব তোমরা দেখতে পাবে কি কি করছি না করছি, ঠিক আছে?
খুশি আজ মন ফিরে পেল সুখের হাসি, এলো যে স্বপ্নের দিন ও কাছে এলো, জীবন আরো যেন রঙিন হলো।
তো বন্ধুরা দেখো আমরা চলে এসেছি, কোথায় এসেছি তোমাদেরকে একবার দেখিয়ে দিই। তো চলো আমার সাথে সাথে তোমরাও আসো। আর আমি আজ সত্যি বলতে মুম্বাইতে আছি প্রায় ছয় থেকে সাত বছর, কিন্তু আমি কিন্তু কোনো দিন আসিনি, এই ফার্স্ট টাইম এলাম।
তো তোমরাও আমার সাথে চলো। আমরা থাকি মুম্বাইতে, কিন্তু ঘুরতে যাওয়া আমাদের সত্যি হয় না, কারণ হাজব্যান্ডের ছুটি খুবই কম থাকে আর কোম্পানিতে, তো সেই জন্য আমরা যেতেই পারি না। তো আজকে চলে এলাম একটু ঘুরতে, আর কোথায় এসেছি তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো। তো আমরা এসেছি একটা রিসর্টে। তো চলো, আমি আজ ফার্স্ট টাইম রিসর্ট দেখতে এলাম। সত্যি বলতে আমি জানতামই না রিসর্ট জিনিসটা কী, তো আজকে এলাম আর তোমাদেরকেও শেয়ার করছি। তো চলো তোমরা আমার সাথে থাকো, আশা করছি আজকের ব্লগটা তোমাদের ভালো লাগবে। আর আমি যে রিসর্টে এসে কি করেছি তোমরা ভিডিও দেখলেই বুঝতে পারবে। তো চলো আমার সাথে থাকো, আর যারা নতুন বন্ধু ভিডিও শুরুতেই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও, তাহলে আমার নতুন ভিডিও নোটিফিকেশান অবশ্যই পেয়ে যাবে। তো চলো তোমাদের একটু হাই করে দিলাম, তো চলো তোমরা দেখতে থাকো।
বলো পিয়া বলো, বলো না কেন করো পিয়া ছলো না। মনে মনে দুজনে হৃদয়ের বাঁধনে পিয়া তুমি আমার সাত পাকে বাঁধা, সাত পাকে বাঁধা, সাত পাকে বাঁধা, সাত পাকে বাঁধা। বলো পিয়া বলো, বলো না। তোমার আশাতে এই পথ যাওয়া যে আমার ভালো লাগে, এত আলো আর এত খুশি যে আমি দেখিনি আগে। হাত বাড়ালে সামনে তুমি, এর বেশি চাই না আমার। বলো পিয়া বলো, বলো না।
তো তোমাদেরকে একটা কথা বলি, রিসর্ট কিন্তু দশটা থেকে চালু হয়ে যায়। আর রিসর্টে দশটা থেকে আর দুপুর একটা পর্যন্ত একটা টাইম থাকে, এই টাইমে সবাই স্নান করে। তারপরে একটা থেকে দুটো পর্যন্ত টাইম থাকে লাঞ্চ টাইম। তো এখানে ভেজ থালি আছে, নন ভেজ থালিও আছে, যে যেটা পছন্দ করবে। তো ভেজ থালি নন ভেজ থালিতে দুটো রুটি থাকে, ভাতও থাকে, ডাল থাকে। আর নন ভেজ থালিতে চিকেন আছে, আর ভেজ থালিতে আছে আর কি চানা মশলা ছিল, আর সুজি ছিল, আর ছিল হচ্ছে মিক্স সবজি। তো এটা আমি ভেজ থালি নিয়েছিলাম, আর বাকিরা আমার হাজব্যান্ড, মাসি ওরা সবাই নিয়েছিল নন ভেজ থালি। তো খাওয়া দাওয়া হয়ে গেছে। আর তারপরে এই দেখো এখানে মেয়ে খেলা করছে। তো বাচ্চাদের যে সমস্ত খেলনাগুলো কিছুটা আছে এখানে, সবগুলো নেই। আর আমরা বাড়ি থেকে না স্নান করে এসেছিলাম। আমি একটা কথা জানার পরে না এখানে স্নান করিনি, কিন্তু সেটা না ব্লগের মাধ্যমে বলা, সেটা শেয়ার করা উচিত নয়, তো সেই জন্য তোমাদেরকে আমি শেয়ার করতে পারলাম না। আর এই দেখো এখন বাজে হচ্ছে প্রায় আড়াইটে। তো এখনও কিন্তু রিসর্ট চালু হয়নি, সেকেন্ড টাইম যেটা চালু হয় তিনটে থেকে, তো এখনও চালু হয়নি। আর এখানে একটা অ্যাকোয়ারিয়াম ছিল, তো আমরা এলাম সেটা দেখতে। তো চলো তোমাদেরকে একটু শেয়ার করি।
আজ মন জুড়ে সাজে কত আশা, আজ মন ছুঁয়ে আছে ভালোবাসা। এলো যে স্বপ্নের দিন, ও কাছে এলো, জীবন আরো যেন রঙিন হলো। কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে, ধরা দেয় অচেনা কাছে এসে ভালোবেসে।
তো বন্ধুরা এখন বাজে বিকাল পাঁচটা, আর রিসর্ট কিন্তু পুরো বন্ধ হয়ে গিয়েছে দেখো তোমরা। আর আমরা সবাই গুছিয়ে নিয়েছি এখন বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। তো ওখান থেকে চলে এসেছি আর একটা জায়গায়, একটা বিচে। তো বিচে এসে তারপরে একটু আমরা উঠেছি ঘোড়ার পিঠে। তো আমরা বাইক রেসও করেছিলাম, তো সেই সময়টা না আমি ভিডিও করতে পারিনি। এই দেখো ঘোড়া, দেখো ঘোড়ার পিঠে আমরা উঠেছিলাম, তো সেটা তোমাদেরকে একটু শেয়ার করলাম দেখো। তো তোমরা দেখতে থাকো। এখানে আর কি ওটও ছিল, তো ওটের পিঠে আমরা উঠিনি, তো ঘোড়ার পিঠে উঠলাম। ওই প্রথমবার কেমন ফিলিংস তোমরা বুঝতেই পারছো ভিডিও দেখে। অটোমেটিক ক্যামেরা নড়ছে, আর ক্যামেরা করছিল হাজব্যান্ড, তো আমি বসেছিলাম পেছনে, তো সেই জন্য ও ভিডিও করছিল। তো চলো তোমরা দেখতে থাকো।
কত কথা বলে দু চোখের দুটি তারা, যেন কারো স্বপ্নে ভালোবাসা বাঁধন হারা। কত কথা বলে দু চোখের দুটি তারা, যেন কারো স্বপ্নে ভালোবাসা বাঁধন হারা। আজ মন জেনে নিল বাঁচার মানে, আজ মন সারা দিল খুশির গানে। এলো যে স্বপ্নের দিন ও কাছে এলো, জীবন আরো যেন রঙিন হলো।